Hello বন্ধুরা, আজকের এই ভিডিওটা হতে চলেছে দারুণ ইনফরমেটিভ, কারণ আমি আজকের এই ভিডিওতে ছয়টা টিপস দেব। লাস্টের দুটা টিপস কিন্তু বোনাস টিপস রইল। তোমরা যদি এই বোনাস টিপস দুটো না শোনো তাহলে কিন্তু তোমরা pregnancy কনসিভ করতে তোমাদের অনেকটাই ব্যর্থ হতে পারে। আজকের এই দু যেই দুইটা বিষয়ে আমি আলোচনা করব, একটা হলো একটা ব্যায়াম, যে ব্যায়ামটা করলে কিন্তু তোমাদের pregnancy কনসিভ হবে, আর একটা হলো ড্রিঙ্ক। কী এমন ড্রিঙ্ক খেলে তোমাদের pregnancy কনসিভ হবে সেটা শিওর, সেটা আমি নিজে ট্রাই করেছি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি যদি তুমি যদি না দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো চলো আগে আলোচনা করব pregnancy আসার কিছু লক্ষণ, মানে পিরিয়ড মিস হওয়ার কিছু লক্ষণ। দেখো, পিরিয়ড মিস হওয়ার আগে আমাদের যেটা আগে জানতে হবে সেটা হলো implantation. ওভুলেশনের পর পর আমাদের implantation হয়, বা implantationটা যদি সাকসেস হয়ে যায় তাহলে কিন্তু ওই ভ্রূণটা জরায়ুতে এসে বসে যায়। জরায়ুতে এসে বসা মাত্রই কিন্তু আমাদের শরীরে নানান ধরনের হরমোনাল অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়। যেমন ধরো তোমার হালকা হালকা বমি বমি ভাব হতে পারে, বা তোমার পেট ভার বা ফোলা ফোলা লাগতে পারে, বা তোমাদের ঘন ঘন ইউরেশ ইউরিনেশন হতে পারে। মেইন যেটা লক্ষণ হচ্ছে তোমার পেটে কিন্তু হালকা একটা ব্যথা হবে। যখন implantationটা হয়, মানে গর্ভরোপণটা হয়, তখন কিন্তু যে জায়গাটা আর কি গর্ত করে আর কি জরায়ুতে ভ্রূণটা বসে, সেই জায়গা থেকে হালকা মতো একটু ব্লিডিংও তোমরা দেখতে পারো, তার সাথে পেটে ব্যথা হতে পারে। দেখো, অনেক মহিলারা এটা অনুভব করতে পারে না, অনুভব যারা না করতে পারে তারা তাদের কি pregnancy কনসিভ হয় না? হ্যাঁ হয়, কিন্তু সব মহিলাদের ক্ষেত্রে implantation হয় না। তো implantationটা যখন হয় আর কি, তখন সেরকম তোমরা বুঝতে পারবে না, ব্যথাটা অনেক মহিলারা অনুভব করতে পারে। হালকা মতো ব্যথা হবে, সেটা যে অনেকক্ষণ স্টে করবে তা কিন্তু নয়, হালকা না, একদম হালকা, একদম টান ধরে থাকার মতো ব্যথা, এও তোমরা কয়েক সেকেন্ডের জন্য বুঝতে পারবে। পেটের চার আঙ্গুল নিচে ব্যথাটা বুঝতে পারবে। তার সাথে হতে পারে হালকা মতো ব্লিডিং। ব্লিডিংটা আজকে আজকে শেষ হয়ে যাবে, বা কালকে যদি তোমরা থাকে, যদি তিন চার দিনের বেশি তোমরা হালকা হালকা ব্লিডিং দেখো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই বলবো ডাক্তারের শরণাপন্ন হতে। এটা গেল implantation. দু তৃতীয় যে বিশেষ লক্ষণটা দেখা যায় সেটা কিন্তু ঘন ঘন ইউরিনেশন হওয়া। দেখো, যখন আমাদের শরীরে হরমোনাল অ্যাক্টিভিটিস বেশি হয়, pregnancy কনসিভ হয়েছে, আমরা তো বুঝতে পারি না, তো অনেক সময় দেখো আমাদের বারে বারে ইউরিন যেতে হচ্ছে, তখন কিন্তু আমাদের জল তেষ্টাটাও বেশি বেড়ে যায়, কারণ আমাদের শরীরে যে একটা প্রাণ এসছে, এই প্রাণটাকে কিন্তু ভালো করে সাপোর্ট দিতে হবে, যার কারণে আর কি হরমোনাল অ্যাক্টিভিটিসগুলো হয়। আর যখন আমাদের pregnancy কনসিভ হয় তখন কিন্তু আমাদের রক্ত সঞ্চালন আমাদের শরীরে অনেকটা বেড়ে যায়, যার কারণে জরায়ুতে কিন্তু অনেক ধরনের রক্ত সেখানে পৌঁছায়, মানে বাচ্চাটাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আমাদের শরীরে বেশি বেশি ক্লান্ত বোধ হতে পারে, হতে পারে তোমার বেশি জল তেষ্টা পাচ্ছে, যার কারণে তোমাদের এই অ্যাক্টিভিটিসগুলো বা এই pregnancy সিমটমসগুলো কিন্তু পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ আগে দেখা দিতে পারে। যদি তোমরা দেখা যেতে পারে, তোমরা যদি এই লক্ষণগুলো মেলাও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের pregnancy কনসিভ হয়ে গেছে। এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকের কিন্তু প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম থাকে, মানে পিএমএস, সোজা কথায় পিএমএস এর মধ্যেও কিন্তু এরকম ডিজিজ হতে পারে বা লক্ষণ হতে পারে। তোমাদের পেটে ব্যথা হতে পারে, গা গোলাতে পারে, কিন্তু এগুলো যদি হয় তোমাদের পিরিয়ড চলে আসবে এক দুদিনের মধ্যেই। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম আমারও ছিল, আমিও আমার pregnancy কনসিভ হওয়ার আগে এই বিষয়টা নিয়ে অনেকটাই মাথা ঘামিয়েছি যে কেন এটা এমন হচ্ছে। ডাক্তার আমি কোনো সময় দেখাইনি, এটা আপনি আপনি ঠিক হয়ে যেত। পিরিয়ড মিস হওয়ার আগে মানে কি বলবো, pregnancy তো জানতাম না pregnancy হলো কি হলো না, পিরিয়ড হওয়ার আগে আমার প্রায়ই এরকম হতো। আমি প্রত্যেক সময় মনে করতাম যে না, এই এই মাসে হয়তো বা আমাদের আমার পিরিয়ডটা হয়ে যাবে। দেখো, প্রিমেনস্ট্রুয়ালের জন্য আমি একটা ট্রিক্স, যে ড্রিঙ্কটা আমি খেয়েছি, এই ড্রিঙ্কটা খাওয়ার পর কিন্তু আমি অনেকটা রিলিফ পেয়েছি। তো চলো তোমাদের সাথে এই ড্রিঙ্কটাও শেয়ার করবো আমি। এখন আমি যে ড্রিঙ্কটার কথা বলবো সেটা কিন্তু প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম এবং যারা ইররেগুলার পিরিয়ড হয় তাদের এটা থেকে মুক্তি দেবে। দেখো, আমি সকালবেলায় কি করতাম, একটা একটা পাত্রর মধ্যে জল নিয়ে নিতাম, জলের মধ্যে দুটা এলাচ, তারপর নিয়ে নিতাম মিষ্টি জিরা, যেটাকে আমরা মিষ্টি জিরা তো তোমরা চেনোই হয়তো বা, মিষ্টি জিরা, দারচিনি আর একটু মেথি, এটা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নাও। ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে তোমরা ছেঁকে নিয়ে জলটা খেতে পারো। এটা তোমরা খেতে পারো সব দিনই। এটা খাওয়ার পর আমি অনেকটা উপকার পেয়েছি, অনেকটাই উপকার পেয়েছি, কারণ এই এই ড্রিঙ্কটা খাওয়ার পর আমার প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমের সমস্যাটা অনেকটা কমে গেছে আর আমি pregnancy কনসিভ করতে পেরেছি। যেহেতু আমার প্রিমেনস্ট্রুয়াল কারণ প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমের কারণে অনেক মাস আমার পিরিয়ড পিছিয়ে যেত, পিরিয়ড হতে চাইতো না, কিন্তু এটা খাওয়ার পর আমার পিরিয়ড চলে এসেছে। এটা একদম জেনুইন তোমাদের রিভিউ দিচ্ছি। Leg of the wall position, এটা হলো তোমার দ্বিতীয় নাম্বার ব্যায়ামটা যে যেটার কথা বলছি। এই ব্যায়ামটা করলে কিন্তু তোমাদের অনেকটা উপকার হবে। পাগুলি উপর দিকে রাখতে হবে, ছবিতে যেরকম তোমরা দেখতে পাচ্ছ। এরকম যদি তোমরা দিনে সকাল দিকে একবার করো, বিকেল দিকে একবার করো, এটা করলে কিন্তু ফ্রেন্ডস তোমাদের কি বলবো, পিরিয়ডটা যেমন ভালো হবে তেমনি কিন্তু pregnancy কনসিভও কিন্তু তোমাদের বেশি সময় লাগবে না। এটা আমি নিজে করেছি, তার জন্য তোমাদের আমি এটা শেয়ার করছি, এটা জেনুইন। তো তোমরা এই দুটো টিপস একটু ফলো করে দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে। তোমরা যদি দেখতে চাও যে তোমাদের বাচ্চা পেটে আসলে কীরকম ব্যথা হতে পারে, তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওটাতে কিন্তু আমি সব কিছু খুব সুন্দর করে আমি বুঝিয়ে বলেছি। তো চলো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা এই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে আসবে। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।